আমি যদি মারাও যাই আপনারা পিসপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি টিয়ার আমি টিয়ার সেল খেয়েও কাজ হয়নি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করুন পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল করব আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন এই আন্দোলনে এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা

আমাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না সেইখানে মাঠ দেওয়া হয়েছে গুম করা এসে তাদের বাপ মাকে তুলে নিয়ে যে হয়রানি করা হয়েছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে এখন সংলাপ কিসের ভাই এখন আর কোনো সংলাপ নাই আমরা একটাই দাবি একটাই সবার